হ্যালো ফ্রেন্ড, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature channel. এখন আমি Path of Nature চ্যানেলের যে নিজস্ব বাগান, যেটা Path of Nature garden বা Path of Nature nursery, তো আমি সেখানে রয়েছি। এখন আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে জামরুল গাছ। জামরুলের আমার কাছে তিন চারটে ভ্যারাইটি রয়েছে, চারটে ভ্যারাইটি রয়েছে। এই যে যেটা রয়েছে এটা হচ্ছে গ্রিন, গ্রিন ল্যাংচা যেটা বা গ্রিন মিসাইল যেটা। দেখুন প্রত্যেকটার মাথায় মাথায় ফুল এসছে, প্রচুর ধরে। এর আগের বছর ভিডিওতে দেখিয়েছিলাম এই গাছটায় ফল ধরেছিল। তো দেখুন এই গাছটা এত বড় হয়েছে, আর গাছে কি হারে ফুল এসছে দেখুন। হ্যাঁ, এটা হচ্ছে আজকে সব গাছেই ফুল চলে এসছে। দেখুন প্রত্যেকটা ডালের মাথায় ফুল, প্রত্যেকটা ডালের মাথায় ফুল। আর এই ভ্যারাইটিটার কিন্তু ফলনটা খুবই ভালো, খুবই ভালো। দেখুন কি অবস্থা, পুরো গাছ ভর্তি। এইদিকে দেখুন প্রত্যেকটা ডালের পুরো পাতার গোড়ায় গোড়ায় দেখুন কি হারে ফল এসছে। আর এই গাছটারে, এটাও গ্রিন, এই গাছের আমি ফল ধরেছিল, তো এটা বারো মাসই জাত, সেটা আপনাদের এখন দেখাবো। এই দেখুন এটা আমি বেঁধে রেখেছিলাম, এটা আমি খুলবো, মনে হয় ছিঁড়েই যাবে জামরুলগুলো। এই যে ছিঁড়েই গেছে ভেতরে। এই যে দেখুন, এই যে এইখানে ছিল, এইখানে ছিল এই জামরুলের বোটাটা, এখান থেকে ছিঁড়ে গেছে। হুম, এখানে ছিল এই যে জামরুলগুলো, হুম, এই যে দেখুন এর মধ্যে রয়েছে। এই দেখুন দাগ হয়ে গেছে, বাবা পেকে পুরো ফেটে গেছে। এই যে এই একটা, এই যে দেখুন দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই হচ্ছে সাতটা। এই এতগুলো জামরুল এই গাছটায় ছিল, এই ক্যারি ব্যাগের মধ্যে এরকম এর মধ্যে ছিল। হুম, আর এইখানে ছিল জামরুলটা, এখানে ছিল, দেখুন এইখানটায় ছিল, এখান থেকে ছিঁড়ে পড়ে গেছে। হুম, তো এই গাছটাতে যেমন এখন জামরুল হারভেস্ট করছি আমি, আবার তার সঙ্গে সঙ্গে দেখুন এখানে ফুলও আছে, ফুলও আছে। তো এটা একদম বারো মাসি যারা ভ্যারাইটি, এটা একদম গ্যারান্টি। তবে এটা কি হয়, আমি যদি এরকম প্যাকেট করে রাখি আমি গাছে, তাহলে এরকম সাদা কালার চলে আসে। আর যদি এটাকে প্যাকেট না করা হয় তাহলে গ্রিন কালার থাকে। তো দেখুন এই জামরুলটা এখনও কিন্তু গ্রিন কালার রয়েছে, দেখুন এখনও গ্রিন রয়েছে। আর এই দেখুন কি সুন্দর সাদার মতন কালার হয়েছে, হালকা গ্রিন হালকা সাদা কালার। এটা খেতে খুবই মিষ্টি, ভ্যারাইটিটা খুবই মিষ্টি, খুবই মিষ্টি, খুবই সুন্দর সুস্বাদু একটা জাত। এই যে দেখুন একসঙ্গে ফুল, আবার একসঙ্গে আবার হারভেস্টও করলাম এই জামরুল। দারুণ জাত এই জাতটা। তো এই ছোটটাই আমি খেয়ে দেখি এখন, এই ছোটটা কেমন হয়েছে। দারুণ মিষ্টি, বীজ নেই ভেতরে, দারুণ মিষ্টি, ভেতরে বীজ নেই। আমি একটা ফাটিয়ে দেখাচ্ছি আপনাদের, এই দেখুন ভেতরে কিন্তু বীজ নেই। হুম, খুব ভালো একটা ভ্যারাইটি। জলের পরিমাণ, রসের পরিমাণ প্রচুর রয়েছে। এই দেখুন এটাও গ্রিন জাত, এটাতেও প্রচুর ফুল এসছে, গাছ ভর্তি ফুল। এইটা হচ্ছে বল, এটা গ্রিন বল, এটাও দেখুন কি হারে ফুল আসছে। এই যে দেখুন এই গাছগুলোতে কি প্রচুর পরিমাণে ফুল আসছে দেখুন। আর এই সঙ্গে দেখুন এই দিকটাতে এগুলো হচ্ছে Dalhari Chamba, বিখ্যাত ভ্যারাইটি ডালহরি চম্পা। এটা রেড কালারের হয়, সব থেকে বড় সাইজ এই ভ্যারাইটিটা হয় ডালহরি চম্বা। দেখুন কি হারে ফুল এসছে, গাছ ভর্তি ফুল।
হুম, ডালহরি চম্পা পুরো ডিপ খয়েরি লাল কালারের হয়, লম্বা শেপ, মোটা এবং প্রচুর ফলন, খুব সুস্বাদু একটা ভ্যারাইটি ডালহরি চম্পা। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন ডালহরি চম্পা, হুম, সেখানে দেখেছেন কি সুন্দর ফল হয়েছিল। এই যে এই গাছটাতে ফল হয়েছিল, আবার দেখুন এই যে ফল ফুল আসছে, এই যে এই গাছটায় ফল ধরেছিল ডালহরি, এই যে এরকম এরকম নিচের ডালে ছিল। এখানে আমি কলম করেছিলাম, সেখান থেকে অনেক কলম বিক্রি হয়ে গেছিলো। যে গাছগুলো ডালে ফল এসেছিলো সেগুলোই কলম করা হয়েছিল। তবে এইসব গাছ থেকে যেখানেই কলম বাঁধা হোক না কেন সেখানেই ফল দেবে, সেই ডালেই ফল দেবে। আর এটা হচ্ছে আমার সেই বিখ্যাত মিসাইল, রেড মিসাইল বা থাই লং যেটা, বা Langcha jamrul যেটা, সেই জাতটা। এই দেখুন কেমন নিচে ফুল আসছে, ঠিক আছে? দেখুন গাছ ভর্তি ফুল আসে, দেখুন ভেতরে ভেতরে ডালে ডালে ফুল আসছে সব ভর্তি। এইদিকে দেখুন, এই যে দারুণ। তো এই যে এই যে এইখানেও দেখুন, এই জাতটা আলাদা, এটা হচ্ছে তাইওয়ান রেড। এই যে এখানে। তো আমার কাছে যে কতগুলো ভ্যারাইটি রয়েছে সব কটা ভ্যারাইটিতে ফুল এসছে। এইসব ফুলের মানে ফল ধরা গাছ থেকে আমি চারা তৈরি করি। আমার কাছে চারা এর চারাও রয়েছে, আমি এই চারাগুলো দিতে পারবো আপনাদের। আপনারা যদি অনলাইনে নিতে চান তাহলে আমাকে ফোন করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine zero double eight five seven one eight three zero. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারেই কল করলে বা হোয়াটসঅ্যাপ করলে আপনারা অর্ডার দিতে পারবেন। দেখুন এইটুকুনি গাছে কেমন ফুল এসছে। আর আপনারা যদি এখানে এসে চারা নিতে চান, এর চারাও আপনারা পেয়ে যাবেন। চলুন আপনাদের আমি চারাগুলো দেখাই। সব চারা রেডি হয়ে গেছে। এখানে সব বড় সাইজের চারাও রয়েছে, এরকম বড় চারাও রয়েছে, ছোট চারাও রয়েছে, বিভিন্ন ধরনের চারা আপনারা আমার কাছে পেয়ে যাবেন জামরুলের। হুম, তো যেহেতু আমার এই মাতৃ গাছগুলোতে জামরুল ধরেছে, তো এই সব চারাগুলোতে নিঃসন্দেহে ফল দেবে। আর আমি যখন এই বাগানে লাগিয়েছিলাম ওই গাছগুলোর বয়স দু বছর। তো দু বছরের গাছে যদি এত সুন্দর ফলন দেয় ভাবা যায় না। আর টবেও খুব ভালো ফলন দেবে, টবেও এগুলো করা যায়, ছাদ বাগানেও করা যায়। চারটে ভ্যারাইটি খুব ভালো, একটা বল ভ্যারাইটিটা তো খুবই আকর্ষণীয়, খুব ভালো ভ্যারাইটি। আর হচ্ছে আপনার গ্রিনটাও ভালো, রেডের ডালহরি খুব ভালো ভ্যারাইটি, তাইওয়ান রেড সেটাও খুব ভালো, আবার ল্যাংচাটা সেটাও খুবই ভালো ভ্যারাইটি। তো আপনারা এটা কিন্তু বাণিজ্যিক ভিত্তিতে করতে পারেন। মানে এই জামরুলগুলো এক এক পিস আমি কলকাতা বাজারে এবং রানাঘাট বা কৃষ্ণনগরেও দেখেছি, যে বেথুয়াডহরিতেও দেখেছি যে এগুলো পনেরো টাকা কুড়ি টাকা করে এক এক পিস বিক্রি হচ্ছে। তো আমার নার্সারির ঠিকানা হচ্ছে বিল্লগ্রাম পঞ্চায়েত মোড়, এখানেই আমার নার্সারি। এখানে যদি আসতে হয় আপনাদের প্রথমে বেথুয়াডহরি বাস স্ট্যান্ড বা বেথুয়াডহরি স্টেশনে আসতে হবে। ওখান থেকে আপনাকে টোটোতে বিল্লগ্রাম পঞ্চায়েত মোড়ে আসতে হবে, মাত্র চার কিলোমিটার। এই একদম যেখানে নামবেন সেখানেই নার্সারি। দেখুন কেমন ফুল এসছে। তো দর্শক বন্ধুরা, আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।